তো বন্ধুরা, অনেকদিন পরে আমি আবার চলে এসেছি, আবার সেই রকম তোমাদের ভিডিও মানে দেখাবো আর কি। বুঝতে পারছো চারিদিকে যা বৃষ্টি চলছে, সেই কারণে ভিডিও বানাতে পারিনি। তো আজকে একজনকে পেয়ে গেছি, তো এনার সম্পর্কে তোমাদেরকে সবটাই জানাবো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। তো ইনি এই মাত্র মন্দিরে আসলেন, এখন পুজো মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো টুজো করে তারপরে আমি তোমাদেরকে শোনাবো, ঠিক আছে? এই মন্দিরে কি হয় সমস্তটা জানতে পারবে, তবে ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে, ঠিক আছে?
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় রয়েছে এমনই এক শ্মশানকালী মায়ের মন্দির, যে মন্দিরে অনেকেরই উপকার হয়, অনেকেই যায়। এখানকার যিনি সেবায়িত আছেন উনি কীভাবে মাকে পেয়েছিলেন আরও অনেক কিছু তথ্য তোমাদেরকে দেবো। এখানে কিন্তু অনেকের বাচ্চাও হয়েছে এই মন্দির থেকে, এমনকি আরও কয়েকটা রোগের ওষুধ কিন্তু দেন উনি, অনেকেরই ভালো হয়ে গেছে। সেগুলো আস্তে আস্তে নিয়ে আসবো, ঠিকানা সম্পূর্ণ বলবো, ফোন নাম্বার সমস্ত কিছু দেবো। তবে ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে দেখতে হবে, তাহলে কিন্তু এখানকার ঠিকানা তোমরা পেয়ে যাবে। আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা, আপনি যে এই বাবা মহাদেবের মাথার উপরে পা দিয়ে মাকে খাওয়ালেন, আপনি কি এটা প্রত্যেকদিন করেন? তো উনি কি বললেন সেটা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই তবেই বুঝতে পারবে, অতএব ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এমনকি এখানে মদ ছাড়া মায়ের পুজো হয় না। হ্যাঁ, তো উনি যখন পুজো করছিলেন এই মায়ের মন্দিরে বাবা যেখানটা শুয়ে আছে, তো তার নিচে যে মরার মাথার খুলি আছে, ওই মরার মাথার খুলিগুলোকেও কিন্তু মদ খাওয়াতে হয়। হ্যাঁ, সমস্তটাই দেখাবো এই ভিডিওতে। তবে চ্যানেলটিতে যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, কারণ যখন আমি ফোন নাম্বার ঠিকানা নেক্সট ভিডিওতে আপলোড দেবো সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে আরও অনেক কিছু কাজ হয়, না আসলে জানতেও পারবে না। তবে এখানে ভিডিও করতে কিন্তু দেয় না। তা আমাকে জানি না কি ভালো লাগলো ওনার, আমাকে আবার বললো যে বাবা তুমি আবার কৌশিকী অমাবস্যায় আসবে তো? আমি বললাম ঠিক আছে আসবো। তো আমাকে কিন্তু উনি আসতেও বললেন। আর ওখানে একজন ছিলেন, তো আমাকে ভিডিও করতে বারণ করছিল। আমি বললাম যে দেখুন, আমি ওনাকে জিজ্ঞেস করি ভিডিওটা করছি, উনি আমাকে আদেশ দিয়েছেন। তা ভদ্রলোক কিন্তু কোনো টাকা পয়সাও নেন না, যে যেটা দেয় সেটাই খুশি, কাউকে আজ পর্যন্ত কোনো দিন চান না। হ্যাঁ, ওটা ভিডিওতে উনিই বলবেন, সেটা তোমরা শুনবে তাহলেই বুঝতে পারবে। তবে এখানে আসবে কি আসবে না আগে ভিডিওটা ভালো করে দেখবে, যদি মনে হয় যে হ্যাঁ জায়গাটা যাওয়ার মতো বটে তবে আসবে। তাছাড়া তোমরা এসে এই পরে যেন বলবে না এসব ফালতু, যারা ফালতু মনে হয় যাদের, তারা কখনোই এসব মন্দিরে আসবে না, তারা ভিডিও দেখবে না। তাদেরকে বলছি যারা বিশ্বাস করে তারা আসবে, তাদের অবশ্যই কাজ হবে, 100% কাজ হবে যারা বিশ্বাস করে। হ্যাঁ, আমি যেদিন গিয়েছিলাম সেদিনে অনেক ভক্তরাই এসেছিল, সেদিনে কিন্তু কাজ করেন না, যে কাজটা হয় শনিবার মঙ্গলবার। তো চলো ওনার মুখ থেকে শুনে নেওয়া যাক।
আচ্ছা, আপনার নামটা কি তাহলে?
তরুণ পাল।
তরুণ পাল। আচ্ছা আচ্ছা, মানে তরু বললেই সবাই চেনে আর কি বলবো।
ওটা কি বটে ওটা?
কোনটা?
ওটা যে ঢাল?
মদ।
আচ্ছা, শ্মশান কালী বলে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে মায়ের পুজো তো ওটা দিতেই হবে। আচ্ছা, ওখানে যে মরার মাথা দেখছি দুটো, হ্যাঁ, তা ওইটা মানে কি, মানে আপনি তন্ত্র সাধনা করতেন এরকম কিছু?
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা আচ্ছা,
হুম। আমাকে বাতাসা মদ দিতে হয়, মদ না দিলে আমার বাড়িতে চলে যায়।
বাড়ি কি হয়
বাড়িতে চলে যায়, হটপট হটপট করে বাড়িতে।
ওই মরার মাথাগুলা?
বাড়িতে না দিলে পারে ইয়ে হয়ে যায়। হ্যাঁ, ওই জন্যে দিতে হয় আমাকে।
আচ্ছা
আমাকে ওই যে সব বোতল পড়ে রয়েছে না বাইরে, সব বোতল ওগুলা।
আচ্ছা, মানে প্রত্যেক দিন এখানে মদ দিতে হয়?
হ্যাঁ,
ও
মদ না দিলে আমাকে আমার কাছে ছাড়ে না, ঘুমোতে দেয় না।
আচ্ছা, আর এটা প্রত্যেক দিনই পুজো হয় তো?
হুম। হ্যাঁ, খালি বার থাকে, বৃহস্পতিবার বার থাকে,
বৃহস্পতিবারটা বন্ধ থাকে,
বন্ধ থাকে।
আর ভক্ত এমনি প্রত্যেক দিন আসে?
হ্যাঁ,
আচ্ছা, তা না, ওই মরা মাথাগুলো আপনি কোথায় পেয়েছিলেন ওটা? মানে আপনি শ্মশান থেকে, মানে আপনি সাধনা করতেন তো?
আমি শ্মশান থেকে। হুম।
আর এই যে স্বপ্নে পেয়েছিলেন
না, আমার স্বপ্ন ঠাকুর, আমার স্বপ্ন, আমার ছোটো থেকে স্বপ্ন, 10 বছর।
10 বছর বয়স থেকে?
আমার আতুরে ঠাকুর, আমার মায়ের পেটে থেকে ঠাকুর।
তাই?
হ্যাঁ, তখন আর তো বুঝি নাই।
আচ্ছা, ও না, আমি একটা জিনিস দেখলাম, এই যে পা দিয়ে যেটা উঠলেন, এটাও কিন্তু আমরা সেই শক্তিটা আছে নিশ্চয়ই কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ, আমি সব ঠাকুর তাহলে পারি না, আমার নিজস্ব ঠাকুরকে আমি মাথার ওপরে ইয়ে প্রসাদ খাইয়ে দিই।
তাই?
আমি নিজের প্রসাদটা খাই আর ঠাকুরটা খাই।
আচ্ছা, মানে ওটা পুজো হওয়ার পরে আর প্রতিদিন খাওয়াবেন তো ওটা?
হ্যাঁ, এমনি অমাবস্যার দিনে এলে খায়।
না, আজকে যেটা দেখলাম, আজকে খাবেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে খাবো।
আজকে খাবেন নাকি? আচ্ছা আচ্ছা। আর এখানে কখন থেকে বসেন, মানে পুজোয় কটায় বসেন আপনি?
আমি 10:30-এ বসে, শরীরের ওপরে নির্ভর করে। শরীরে যদি থাকে সারাদিন থাকে, আমি সারাদিন থাকি।
আচ্ছা
হ্যাঁ, ওই তো ওরা বলবে, ওই বুড়ির।
আচ্ছা আচ্ছা, হুম।
আমার দূরে দূরে ফরিদি আছে।
হ্যাঁ দেখলাম, আমি আস্তে আস্তে শুনছিলাম, মানে আপনার নাম করছিল যে এখানে নাকি 1 টাকা না ক টাকা দিয়ে ধরলে পরে আপনি এমনিই বলে দেন,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মানে না দেখে বলে দেন বলছে।
হুম হুম।
মানে কি করতে হয় ওটা তাহলে?
হ্যাঁ,
ওটা কি করতে হয় একটু বলুন একটু, আমি শুনলাম একজন বলছিল আস্তে আস্তে।
ওইটা ওইটা তুমি ওই আমি এই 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 মুখ করে বসে থাকবে, কটা ফরিদি এলো না আমি দেখবে না। হ্যাঁ, ওই পেরন থেকে দেখে না, ওই এই দিকে বসে থাকে, পেছন দিয়ে ফরিদিটা থাকে।
আচ্ছা,
হ্যাঁ।
ও আপনি এখান থেকে বলে দেবেন?
হ্যাঁ।
আমি ওটাই বলছিল, একজন বললো যে এরকম উনি না দেখেই বলে দেন কিন্তু। আর এখানে বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসে তো মানুষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে যদি কারুর হয়তো শরীর খারাপ হচ্ছে, কারুর বন্ধ হচ্ছে, এরকম সমস্যার সমাধান হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ।
এরকম অনেকে কমেন্ট করছে আমাকে, দাদা এরকম যদি কোথাও থাকে, হ্যাঁ হয়তো তাদের হচ্ছে না শরীর খারাপ, ঠিক আছে, মেয়ে ছেলেদের তো।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওটা তাহলে ওটা হয় বলছে, মানে ওর জন্য নিয়মকানুন কিছু আছে নাকি?
হুম।
নিয়ম
এমনি আমার কাছে তো পালন নয় সব কিছু, একটা মানুষ পালন দিয়ে কী হবে?
পালন টালন কিছু না? না, মন্দিরে আসার আগে এমনি তাকে কি এমনি নিরামিষ বা এরকম কিছু খাওয়ার ব্যাপার কিছু আছে নাকি, যে এরকম এটাও করে আসতে হবে, মানে উপোস করে আসলেই হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ। না, উপোস করে রাখলেই হবে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে একবেলা উপোস করে থাকতে হবে, সন্ধেবেলা আমি দেখে দেবো, ভাত মুড়ি খেলে আমি দেখে দিই। রাতে এলে।
মানে এখানে রাতে ধরুন যারা কলকাতার দিক থেকে আসবে তারা কী করে, কীভাবে আসবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওরা না খেয়ে আসবে।
তারা তো ধরুন না খেয়ে আসবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে আরও অনেক কিছু ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো সবাই।